Hello friends, Maity Aseel ফার্মে সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমত কথা, আজকে আপনাদের জন্য অফার, অনেক রকম অফার রয়েছে, ঠিক আছে? তো সেটা জানার জন্য লাস্ট অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন, এরকম টপ কোয়ালিটির বাচ্চা চাইছেন আপনারা, বাচ্চা চাইছেন এবং ফোন করছেন, ফোন করে দাম জেনে আর ফোন করছেন না, বলছেন না নেবেন না নেবেন, ঠিক আছে? তো একটা কথা বলি দাদা, কোয়ালিটি যেমন হবে মুরগির দাম তেমন হবে, ঠিক আছে? আপনারা চাইছেন অল্প দামে, তো কোয়ালিটি সেরকম দামে পাবে, ঠিক আছে? আর আমার কাছে অ্যাকচুয়ালি দাদা মানে টপ ব্রিড ছাড়া আমি রাখি না, ঠিক আছে? লো ব্রিড আমার হচ্ছে এখানে আমার লোকালে চলে না, তাই আমি সেরকম মানে কোনো ক্রসিং মাল রাখি না। তো যাই হোক, যারা যারা নিতে চাইছেন তারা তারা তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি ভাবছি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, যাতে আপনারা ডাইরেক্ট সেখানে জয়েন হতে পারবেন। ভিডিও ডিসক্রিপশানে যেয়ে জয়েন হওয়ার পরে যেটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, ডে বাই ডে আপডেট আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা বিক্রয় করতে পারবেন। এবং আরেকটা অফার, ঠিক আছে, যারা সেল করতে চান তারা আমার নাম্বারে কল মেসেজ করতে পারেন, ভিডিও ফটো পাঠাতে পারেন, ঠিক আছে? সেটা আমি আরও আমার গ্রুপ চ্যানেলে দিয়ে ওটাকে সেল করিয়ে দেবো, ঠিক আছে? এবং যেখানেই থাকুক না কেন ওটাকে প্রপার ট্রান্সফারও করিয়ে দেবো, ঠিক আছে? তো আর হচ্ছে যারা বন্ধুরা আমার ভিডিও দেখছো এবং সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি দাদা, আর ভিডিও বানাচ্ছি দেখছেন, সাবস্ক্রাইব করছেন না দাদা, সাবস্ক্রাইবটা করতে বেশি সময় লাগে না, একটাই জাস্ট ক্লিক করতে হয়, নিচে সাবস্ক্রাইব অপশানে যে সাবস্ক্রাইব করুন, তাতে আপনার একটা সাপোর্টে আমি আরও আগামী দিনে ভিডিও বানাতে আরও আগ্রহী হব, ঠিক আছে? আর আমি কথা দিচ্ছি, যেদিন 1000 আমার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, সেদিন আমি ভারতবর্ষে যেখানে যেখানে সবথেকে বৃহত্তম মুরগির হাট আছে, সেই হাটে আমি আপনাদেরকে ডাইরেক্ট ভিডিও নিয়ে যেয়ে দেখাবো এবং কোথা থেকে মাল তুলবেন, কোথা থেকে সস্তায় মাল পাবেন, কোনো পাইকার না ধরে ডাইরেক্ট ইনফরমেশান আমি দেবো, ঠিক আছে? কথা দিচ্ছি আপনাদেরকে, যেদিনই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে এবং আমিও ক্যামেরার সামনে সেদিন আসবো, ওকে? আর হচ্ছে আপনারা সবাই জানেন যে ফ্যাঁকো হাট, ফ্যাঁকো হাটে দাদা দালালে ভর্তি, ওখানে মুরগি কিনতে যাওয়া মানে পয়সা দিয়ে মানে কী বলবো, পয়সা জলে ফেলতে যাওয়া, একটা মুরগির দাম এমন ওখানে বলে, ঠিক আছে? কারণ ওরা চাষিদের কাছ থেকে নিয়ে ঘুরে রিসেল করে, ঠিক আছে? তো আমি বলবো আমার সমস্ত সেই চ্যানেলের দর্শককে সাবস্ক্রাইবটা ফটাফট করে রাখুন। 1000 যেদিনই হবে সেদিনই আমি টোটাল ইনফরমেশান দেবো, কীভাবে মাল তুলবেন, কীভাবে বেটার বেটার কোয়ালিটির বাচ্চা পাবেন, ঠিক আছে? আর এবার মুরগির সিজন আসছে, এরপর তো প্রতি হাটেই তো পাবেন 101 101 মুরগির হচ্ছে কোয়ালিটি নামবে, কারণ এরপরে রোগের জন্য সবাই বেঁচে দেবে, ঠিক না? সবাই এটাই ভুল করে যে এই সময় মুরগির বাচ্চা তুলে।
কিন্তু আমি বলবো আপনাদেরকে, এই সময় মুরগির বাচ্চা না তুলে বড়ো বাচ্চা তুলুন, তাতে লাভবান হবে। কারণ এরপরে শীতকাল পড়বে, শীতকালে মুরগির বাচ্চা না তোলাই বেটার হবে, ঠিক আছে, জেনুইন লোকের কাছ ছাড়া। তো যাই হোক, আজকে এটুকুই ছিল। সকলে ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। যারা নতুন এসছেন তাদের জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাপোর্ট আরও আমি আগের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা পুরনো আছে তাদেরকে বলছি ভাই, চ্যানেলটি হাজার যেদিনই হবে সেদিনই চ্যানেলে নতুন নতুন চমক থাকবে, ওকে, সবার জন্য। চলুন আজকের মতন এটুকুই, ধন্যবাদ।